আজকের আমরা জেনে নেব মা লক্ষ্মী আমাদের ঘরে স্থায়ীভাবে থাকবেন কোন কোন কাজগুলি করলে, কী কী ভুলের কারণে মা লক্ষ্মী আমাদের বাড়ি ছেড়ে চলে যায়। আজকে শাস্ত্রে বলা কিছু নিয়মের কথা আমরা জেনে নেব। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় কখনো খাবার খাওয়া উচিত নয়। এই দুই সময়ে খাবার খেলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। অর্থাৎ এই দুই সময় সূর্যোদয় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের সময় এবং সূর্যাস্তের সময় কখনোই ভোজন করা উচিত নয়। এই সময় সর্বদা নাম জপ করা একান্ত দরকার। যে ব্যক্তি দিনের বেলা বিনা কারণে শুয়ে থাকে সেই পরিবারে অর্থকষ্ট দেখা যায়। মা লক্ষ্মী সেই স্থান ত্যাগ করেন। দিনের বেলা শুয়ে থাকা ব্যক্তি কোনোদিন ধনী হতে পারে না। তবে বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তি অবশ্যই দিনের বেলা শয়ন করতে পারবেন, এটা কিন্তু শাস্ত্রসম্মত। ভিজে পায়ে কখনো ঘুমানো উচিত নয়। ভালো করে পা ধুয়ে এসে সেই পা ভালো করে মুছে শুকনো করে তবেই কিন্তু বিছানায় উঠবেন। বস্ত্রহীনভাবে ঘুমানো কখনোই উচিত নয়। এই দুই কাজ করলে মা লক্ষ্মী সেই স্থান অবশ্যই ত্যাগ করেন। তাই সর্বদা খেয়াল রাখা উচিত। যে ব্যক্তি সর্বদা ব্যর্থতার কথা বলেন, সব কিছুতেই নিরাশ হয়ে পড়েন এবং অন্যকে খারাপ কথা বলেন, সেই ব্যক্তি যেখানে থাকেন সেই স্থানে লক্ষ্মীদেবী কখনোই বাস করেন না। তাই সর্বদা নিজেকে পজিটিভ রাখুন, অন্যকে ভালো কথা বলুন। মাথায় তেল দেওয়ার পর সেই হাত দিয়ে অন্য অঙ্গে কখনো তেল মাখবেন না। শাস্ত্রমতে মাথায় তেল লাগানোর পর সেই হাত দিয়ে অন্য অঙ্গে তেল মাখতে নেই। মাথায় তেল মাখার পর হাত ধুয়ে তবেই শরীরের অন্য অঙ্গে তেল লাগাতে হয়, অন্যথায় মা লক্ষ্মী রুষ্ট হন। সূর্য ডোবার পর দই খাওয়া খুব খারাপ। সূর্য অস্ত যাওয়ার পর দই খাওয়া মানে লক্ষ্মী দেবীকে বিদায় জানানো। সপ্তমীতে আমলকি খেলে সেই বাড়ি থেকে মাতা লক্ষ্মী বিদায় নেন। তাই সপ্তমীতে কখনোই আমলকি খাবেন না।
যে বাড়িতে সকালে উঠে বিছানা পরিষ্কার করে গুছিয়ে রাখা হয় না, সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস কখনোই হয় না। রাত্রে আমরা যে বিছানায় ঘুমাই, সকালে উঠে সেই বিছানা পরিষ্কার করা আবশ্যক। সকালে ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে গুছিয়ে রেখে তবেই কিন্তু অন্য কাজে হাত দেওয়া উচিত। বিছানায় বসে খাওয়া কখনোই উচিত নয়। বিছানায় বসে খেলে মা লক্ষ্মী সেই স্থান ত্যাগ করেন। মা লক্ষ্মী সর্বদা চায় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শুদ্ধতা। তাই ময়লা পোশাক পরলে অথবা ছেঁড়া জামাকাপড় পরলে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হন। অনেকে আছে পোশাক অনেক দিন কাচেন না। রাত্রে যে পোশাক পরে শোয়া হয়, সকালে আবার স্নান করে সেই পোশাক পরে নেন। এমনটা করলেও কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে প্রতিদিনের পোশাক পরিষ্কার করে ধুয়ে দিন। সাবান দিয়ে পরিষ্কার নাও করতে পারেন, অন্তত জল দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক কিন্তু আমাদের শুক্র গ্রহকে বলবান করে। বাইরে বেরোলে যে পোশাক আমরা পরে বেরোই তা কখনোই বাড়িতে এসে যেখানে সেখানে সেই পোশাক পরে বসতে নেই। অবশ্যই তা চেঞ্জ করে অন্য পোশাক পরতে হবে। বাইরে যাওয়া ও ঘরে পরা পোশাক কিন্তু অবশ্যই আলাদা হওয়া উচিত। লক্ষ্মী দেবী শুদ্ধতা, পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত বেশি পছন্দ করেন। নিজের অঙ্গে হাত দিয়ে বাজনা বাজানো কখনো উচিত নয়। অনেকেই আছে নিজের পেটে অথবা কেউ যদি বসে থাকে তাহলে নিজের পায়ে বা হাঁটুতে বাজনা বাজান। এই কাজগুলি করা অত্যন্ত খারাপ। এই কাজে মা লক্ষ্মী রুষ্ট হন। যেসব ব্যক্তি কঠোর ভাষা প্রয়োগ করেন অন্যের প্রতি, কটু কথা বলেন, অন্যের দুর্বল স্থানে আঘাত দিয়ে কথা বলেন, সেই ব্যক্তি কখনোই ধনী হতে পারেন না। ধন লাভ হলেও তা কখনো স্থায়ী হয় না। ধনী হতে গেলে, মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে অত্যন্ত মিষ্টভাষী হতে হয়। অন্যের মনে যেন কোনো আঘাত না লাগে আপনার কথাতে। আপনার মিষ্টি ব্যবহার, মিষ্টি কথা যেন অন্যকে শান্তি দেয়।
মাথায় এবং শরীরে তেল মাখার পর কখনোই পুজোর জন্য ফুল ছিঁড়বেন না। এই কাজটি অত্যন্ত অশুভ। মাথায় ও শরীরে তেল লাগানোর পরে ভালো করে স্নান সেরে তবেই এই কাজটি করবেন। প্রতিদিন তুলসী গাছে জল দান করুন। তুলসী গাছে জল দান করলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে, মাতা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করুন। মা লক্ষ্মীর সাথে সাথে শ্রী হরি ভগবান বিষ্ণুজিরও কৃপা পাওয়া যায়। শাস্ত্রে এটিকে খুবই শুভ বলে মানা হয়। রোজ এই কাজটি করতে থাকুন। সন্ধ্যাবেলা অবশ্যই একটি প্রদীপ জ্বালান এবং একটি বাতাসা তুলসী দেবীকে অর্পণ করুন। প্রতিদিন এই কাজটি করতে পারলে অবশ্যই আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। বাড়িতে আসা অতিথিদের অবশ্যই সেবা করুন সামর্থ্য মতো। অতিথি সেবা সবচেয়ে বড় পুণ্য। কোনো কারণে অতিথি যেন মনে কষ্ট না পান, আপনার ব্যবহারে যেন বাড়িতে আসা অতিথি দুঃখ না পান। মানা হয় অতিথি দেবতার সমান। আপনার সংসারে লক্ষ্মী দেবীর কৃপা পেতে অবশ্যই আপনার ঠাকুর ঘরে ভগবানের উদ্দেশ্যে এক ঘটি জল প্রতিদিন রেখে দিন। এটি সংসারে সুখ সমৃদ্ধি বয়ে আনে। এই এক ঘটি জল রোজ আপনি পাল্টে নতুন জল অবশ্যই দেবেন। মা লক্ষ্মীর কৃপা পেতে প্রতি বৃহস্পতিবার একটি পান মা লক্ষ্মীকে নিবেদন করুন। এই ছোট ছোট কাজগুলির দ্বারা মা লক্ষ্মী আমাদের গৃহে স্থায়ীভাবে বাস করেন এবং আমাদের গৃহে আসে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং সফলতা। ওম নমঃ শিবায়।